পরবেশে, পরবাসী পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখান থেকে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়। সৎসঙ্গ বলে কি আছিস কোথায়, তোরা আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হারাস নেহালায়, হারাস নেহালায়। কলিহত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই ঠিকানা জয় তোমার রূপময়ী শ্রীধাম, যেখানে মানুষ ভালো থাকতে পারে। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন আমি এখন যে বৃন্দাবনে যাব, আমি যে হরিদ্বারে রয়েছি এখন, আমি কিন্তু সর্বত্র সময় মানুষকে কি করে ভালো রাখা যায়, সারাটা দিন এখান ওখান সেখান ঘুরছি, শুধু মানুষকে কি করে ভালো রাখা যায়, আমার বাচ্চাদের কি করে ভালো রাখা যায়। কারণ আমার গুরু বাক্য আমার কানে বাজে, আমার গুরুর কথা আমার কানে সবসময় যেন আসছে, বারবার যেন চলে। আমার প্রত্যেকটা মুহূর্তে যেমন বাতাস অনর্গল বইছে, বিরাম নেই, আমার গুরু বাক্য আমার কানে অনর্গল বাজছে যে জগবাসী জীব তব বালক বালিকা, ঠিক তাই জগবাসী জীব মম বালক বালিকা। এই যেজন ফোনটা দেখছে, যেজন ফোনটা হাতে নিয়ে আছে, যেজন এই মুহূর্তে উপস্থিত, আজ যারা নতুন, আমার সন্তান, সব আমার সন্তান। আমি যে পাতানো নয়, আমি যে বানানো নয়, আমি যে নারী বলেই নয়, আমি যে সাধিকা বলেই নয়, আমি যে জন্ম জন্মান্তরে তোমাদের মা গো, আমি যে জন্ম জন্মান্তরে শুধু তোমাদের মা হতে এসেছি। তাই তো অকাতরে এত প্রকল্প, এত কবচ, এত তাবিজ, এত কিছু সব বিনামূল্যে। হ্যাঁ ঠিক শুনছো, সব বিনামূল্যে। এই যে ভৈরব জয়ন্তীর দিন কত মানুষ, কত প্রকল্প, বারোই নভেম্বর ধামে এসে কত মানুষ কত প্রকল্প বিনামূল্যে পেল। আজকে আজকে টুডে, আজকে আমি বলবো, আজকে মেদিনীপুরকে আমি দিয়েছি মনোরঞ্জনকে, আজকে হাওড়া উত্তর চব্বিশ পরগনার পাপিয়াকে দিয়েছি, আজকে সাউথ কলকাতার নীলাব্জ গুপ্তকে দিয়েছি, আজকে বালুরঘাট উত্তর দিনাজপুর মালদার পীযূষকে দিয়েছি সম্পূর্ণ বিনামূল্যে।
মালদা।
আজকে যে গ্রহদোষ খণ্ডন ও পুজো বিনামূল্যে, একটা টাকাও লাগেনি, একটা টাকাও আমি বারবার অ্যাডমিনকে দিতে বারণ করেছি, কোনো টাকা অ্যাডমিনকে দেবে না, কোনো পয়সা অ্যাডমিনকে দেবে না। এবং বারবার কোনো টাকা পয়সা দেওয়ার আগে nine six seven four eight four one three double five phone করবে, কারণ আমি মা। আজকে আমি আমার বাচ্চারা এসেছি আমার সঙ্গে, আমার বাচ্চারা রয়েছে, তাদের জন্য আমি দিয়ে দিয়েছি প্রকল্প। ধাম থেকে সমস্ত প্রকল্প বিনামূল্যে, প্রত্যেকটা সময় মানুষ পাচ্ছে, প্রত্যেকটা সময়, এবং মানুষ ভালো আছে, প্রকল্প পরিষেবা প্রত্যেকটা কিছু পেয়ে। এবং আমি প্রত্যেককে বলবো, প্রত্যেক মাসের ব্লাড টেস্ট, প্রত্যেক মাসের এক্স রে, প্রত্যেকটা কিছু এগুলো অ্যাডমিনদের বলবে, সমস্ত কিছু আমাদের ধাম থেকে বিনামূল্যে করে দেয়া হয় সমস্ত কিছু। কারণ মানুষের জন্য আমাদের ভাবনা, মানুষের জন্য আমাদের করা। ডায়ালিসিস করে দেয়া হয়, আমাদের ডায়ালিসিস ইউনিট রয়েছে, সেখানে মা রূপময়ী ডায়ালিসিস ইউনিটে সেখানেও বিনামূল্যে ডায়ালিসিস করে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা পরিষেবা বিনামূল্যে। ব্লাডের কেউ ক্রিয়েটিনিন টেস্ট করছে, কেউ ইউরিয়া টেস্ট করছে, কেউ সুগার র্যান্ডাম করতে চাইছে, কেউ থাইরয়েড কেমন আছে, প্রত্যেকটা টেস্ট আমাদের জয়তুমা রূপময়ী শ্রীধাম, আমাদের যে ডায়াগনস্টিক মা রূপময়ী ডায়াগনস্টিক সেন্টার থেকে বিনামূল্যে, আমরা বিনামূল্যে করে দিয়েছি সবকিছু, যাতে মানুষ ভালো থাকে। আমরা একটা কথাই মনে রাখি, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষের জয়গান, মানুষের পুজো করি, মানুষের কাজ করি, মানুষের জন্য। আমার কাছে গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার, আমি একটাই কথা মনে করি, মায়ের কোলে শিশুর হাসি, আমার বাচ্চা আমি বড্ড ভালোবাসি। মায়ের কোলে শিশুর হাসি, আমার বাচ্চা আমি বড্ড ভালোবাসি। আমার একটা একটা বাচ্চা আমার কাছে, যার জন্য প্রত্যেকটা দরবার, যেমন পয়লা ডিসেম্বর আমার উত্তর বঙ্গে দরবার, আমার শিলিগুড়িতে দরবার, আমার আমি বারবার করে অ্যাডমিনকে বলবো, মঞ্চে যেন কেউ না থাকে, কোনো অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ কোনো মেম্বার না। মঞ্চে আমি যাকে বুঝবো, আমার একেবারে পার্ষদরা ভেরিফিকেশন করবে, তারপর আমি মঞ্চে আসবো, আমি মঞ্চে ডেকে নেব। পক্ষপাত শূন্য, পক্ষপাত শূন্য দরবার হোক না, মানুষের দরবার হোক না, জনগণের দরবার হোক না, কেন দরবার স্বজন পোষণের হবে? কেন দরবার স্বজন পোষণের দরবারের নামে এইটা বন্ধ। পয়লা ডিসেম্বর বন্ধ, চোদ্দই ডিসেম্বর ত্রিপুরায় বন্ধ, এবং আঠাশে ডিসেম্বর আমাদের সাউথ কলকাতায় বন্ধ। আমাদের স্বজন পোষণের দরবার নয়, আমাদের ক্রিয়েটিভ মেম্বার দেখি অ্যাক্টিভ মেম্বারদের দরবার নয়। কান খুলে শুনে রাখো প্রত্যেকটা অ্যাডমিন সহ সবাই, কোনো রকম অ্যাক্টিভ মেম্বারদের দরবার নয়, দরবার জনগণের। যারা আসছে, যারা এসেছে, যারা আসবে তাদের দরবার। আর আমি সবার মা, আমি বুঝবো কাকে মঞ্চে ডাকবো। তিনটে দরবার একেবারেই মেম্বার মুক্ত দরবার চাই, মেম্বার মুক্ত, কোনো অ্যাক্টিভও বুঝি না, মেম্বার ইনঅ্যাক্টিভও বুঝি না, মঞ্চ পুরো অ্যাডমিন ভিন্ন, সবাই নিচে। আমি বুঝবো কাকে ডাকবো, আমি বুঝবো, কারণ জনগণের দরবার হোক, দরবারটা জনগণের হোক, জন দরবারটা মানুষের ভালোবাসার ভিত্তিতে গড়ে উঠুক, পক্ষপাত শূন্য দরবার হোক।
পক্ষপাত শূন্য দরবার হোক। আমার কষ্ট লাগে আমি যখন দরবার থেকে থাকি, মানুষ বলে অ্যাডমিন কিছু মানুষকে তুলেছে, অ্যাডমিনরা ভালো কাজ করে, অ্যাডমিনরা আমার সৈনিক। আমি তাই জন্য যাতে কোনো অ্যাডমিনের ঘাড়ে কোনো দোষ না আসে, আমি অ্যাডমিনদের বলবো এই বিষয়ে সজাগ হতে, অ্যাডমিনরা যাতে নিষ্কলঙ্ক থাকে। আমি নিজে গিয়ে সশরীরে, বাচ্চা আমার, দরবার আমার, অ্যাডমিন আমার, ডাক দিয়েছি আমি, আমি সিদ্ধান্ত নেব কে থাকবে কে না থাকবে, কাকে ডাকবো কাকে ডাকবো না। ক্লিয়ার? আমরা জনগণের ভালোবাসার দরবার করব, আমরা মানুষের দরবার করব, আমরা একদম নিষ্কলঙ্ক দরবার চাই, পক্ষপাত শূন্য। যারা পয়লা জানুয়ারি, পয়লা ডিসেম্বর, যারা চোদ্দই ডিসেম্বর, যারা আঠাশে ডিসেম্বর, পয়লা ডিসেম্বর শিলিগুড়ি পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে, চোদ্দই ডিসেম্বর ত্রিপুরা বৈশাখী দের নেতৃত্বে এবং আঠাশে ডিসেম্বর নীলাব্জ গুপ্ত নেতৃত্বে যে দিব্য দরবার। আমি প্রত্যেককে বলবো, বারংবার বলবো, শুধুমাত্র প্রকল্পের জন্য হুড়োহুড়ি না করে প্রকল্প বার্থ রাইট মা তোমাদের সন্তান আমার পাবে, কিন্তু কোনো মতেই প্রকল্পের জন্য কোনো হুড়োহুড়ি করতে গিয়ে আমার ইনস্ট্রাকশনমূলক ভিডিও না দেখে কোনোভাবেই নাম রেজিস্ট্রেশন করবে না। পরিষ্কারভাবে কান খুলে শোনো, বারবার দেখে নেবে। আমার রেজিস্ট্রেশন করবার আগে আমার বক্তব্যগুলো আমি প্রত্যেকটা অ্যাডমিনকে বলবো, প্রত্যেকটা অ্যাডমিনকে বলবো, আমি যাওয়ার সময় থেকে আমি যাওয়ার সময় থেকে প্রথম দশ মিনিট যেন আমার ইনস্ট্রাকশনমূলক ভিডিওটা চালিয়ে দেয়া হয়। আমার ইনস্ট্রাকশনমূলক ভিডিওটা আমি চাইবো পয়লা জানুয়ারিতে আগে চালিয়ে দেয়া হোক। আমি যাওয়ার প্রথম দশ মিনিট পয়লা ডিসেম্বর আমার শিলিগুড়ি, চোদ্দই ডিসেম্বর আমার ত্রিপুরা এবং আঠাশে ডিসেম্বর, কারণ ইনস্ট্রাকশন মেনে যেন সবাই আসে, ইনস্ট্রাকশন জেনে কারুর সাথে যাতে কোনো রকম অন্যায় না হয়। আমি বলবো আমি যাওয়ার প্রথম দশ মিনিট ওটি চলবে, প্রত্যেকটা মানুষ সেই আওতার মধ্যে আছে কিনা আমি জানবো, আমি জানবো সেই আওতার মধ্যে আছে কিনা, আমি নিজে কথা বলবো। আমি জনগণের সাথে জনসংযোগে যাচ্ছি, আমার বাচ্চাদের সঙ্গে জনসংযোগের প্রয়োজন। দেখো তো নেটটার কোনটা ডিস্টার্ব হচ্ছে। আমি বারবার করে বলবো জনসংযোগের প্রয়োজন। আর আমি পয়লা ডিসেম্বর, চোদ্দই ডিসেম্বর এবং আঠাশে ডিসেম্বরের জন্য যে মহাপ্রকল্প দিচ্ছি সেটি আর্থিক উন্নতি, ব্যবসা বৃদ্ধির জন্য গণেশ রুদ্রাক্ষ, দুষ্প্রাপ্য গণেশ রুদ্রাক্ষ, ভাগ্য বৃদ্ধি যন্ত্র, মানি ম্যাগনেট যন্ত্র, মানি ম্যাগনেট লকেট, ভাগ্য বৃদ্ধি যন্ত্র, মানি ম্যাগনেট যন্ত্র, মানি ম্যাগনেট লকেট, গণেশ রুদ্রাক্ষ, এই সবকটি পাওয়া যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। যারা দরবারকে দিব্য দরবার আয়োজনে সহযোগিতা করছে, পয়লা ডিসেম্বর শিলিগুড়িতে পাওয়া যাচ্ছে, চোদ্দই ডিসেম্বর ত্রিপুরায় পাওয়া যাচ্ছে, আঠাশে ডিসেম্বর আমার নীলাব্জ গুপ্তের নেতৃত্বে পাওয়া যাচ্ছে। তেইশে নভেম্বর ঠিক সকাল সাতটা থেকে আটটার মধ্যে সর্বার্থ সিদ্ধি যোগ প্লাস মূলা নক্ষত্র। এত বেশি দুষ্প্রাপ্য এই যোগটা, এই সময় একটা ঠিক হলুদ রঙের কড়ি নিয়ে ঠিক আকাশে সূর্যের মুখোমুখি ওম রেম ঘ্রেণী সূর্য আদিত্যায় নমঃ, এই মন্ত্র একশো আট বার ওম রেম ঘ্রেণী সূর্য আদিত্যায় নমঃ, ঠিক এইভাবে ওম রেম ঘ্রেণী সূর্য আদিত্যায় নমঃ, ওম রেম ঘ্রেণী সূর্য আদিত্যায় নমঃ, এই মন্ত্র একশো আট বার পাঠ করার পর লাল কাপড়ে মুড়ে সেটা নিজের সঙ্গে রাখো। সেটা ক্যাশ বাক্সে রাখতে পারো যাদের আর্থিক উন্নতির প্রয়োজন, যারা সঙ্গে রাখবে তাদের নেম ফেম বাড়তে থাকবে, যারা গৃহে রাখবে তাদের বাস্তুতে বাস্তুদোষ নষ্ট হবে। শুধুমাত্র তেইশে নভেম্বর সকাল সাতটা থেকে আটটা সর্বার্থ সিদ্ধি যোগ এবং মূলা নক্ষত্র এটা করো, একটা দারুণ ফল পাবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है five one five one five one five one के ग्रीन कलर का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत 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 अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल नंबर मैं तो बता दिया। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए कुंभ राशि, अगला दिन का लिए धनु राशि सेफ जोन में है। B M K L S U R P Y safe zone में है। अगला दिन का लिए जो मिराकल मैजिकल वर्ड है वो है I am money magnet, I am money magnet. সময় যে নাই তো বলে যাই, অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে হেলায় করো, শ্রদ্ধায় করো, অবজ্ঞায় করো, আর ভক্তিতেই করো, একটিবার যেখানে জয় তোমার Rupomayee নামের ধ্বনি উঠবে, পৃথিবীর কারো সাধ্য নাই আমার সন্তানের অনিষ্ট করে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। জয়।